লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। তারপর বন্ধুরা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ঠিক আছি। সারাদিন কাজে কর্মের মধ্যে দিয়ে আপনাদেরও নিশ্চয়ই চলছে, কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আমারও চলছে সেইভাবেই। তবে আমি তো গৃহবধূ, আমার ঘরের মধ্যেই কাজকর্মের মধ্যে দিয়ে চলছে। আর সব বসন্ত এসে গেছে, যাদের ঘরে বাচ্চা রয়েছে তারা এখন নিশ্চয়ই পিচকিরি, তারপর রং আবির এসব নিয়ে নিশ্চয়ই খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছে। বাচ্চা কেন, যাদের এই উৎসবটি হোলি উৎসব বা দোল উৎসব আমাদের বাঙালিদের মধ্যে রয়েছে, তারা উৎসব যাপনের সমস্ত কেনা কাটা উপাচার সমস্ত কিছু নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আমাদের জানেন তো, আমার মাতুলকুলে বলরাম কৃষ্ণ রয়েছেন এবং সেখানে দোল উৎসব হয়। আগে গ্রামের বাড়িতে হতো, মানে মাতুলকুলের গ্রামের বাড়ি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, তা সেখানে খুব ধুমধাম করে হতো। কিন্তু এখন ওই আমার সেই দাদুও বেঁচে নেই, হ্যাঁ, আর তারপরে দাদুর পর আমার বড় মামা জিনিসটা হ্যান্ডেল করতেন বলরামের এই দোল উৎসবটা সবাইকে নিয়ে, ওনাদের সব ভাগ রয়েছে জ্ঞাতিদের মধ্যে, তাদের নিয়ে করতেন। তারপর তিনিও চলে গেছেন, যাওয়ার পর এখন আমার ওই মামাতো দিদি বা বন্ধু, আমরা ওই জাস্ট দশ এগারো মাসের ছোট বড়, একই সাথে আমাদের বেড়ে ওঠা, একই সাথে আমাদের পড়াশোনা, হ্যাঁ, তো ওর ভাগেই কিন্তু পড়েছে দোল উৎসবটা। ও কিন্তু খুব নিষ্ঠা সহকারে দোল উৎসবটা করে, হ্যাঁ, ভীষণ। এবং হয়তো কোনোবার আমরা যেতে পারি, আমি একবারই গেছিলাম আমার ছেলের বিয়ের পর বৌমাকে নিয়ে, ছেলেকে নিয়ে। আরও আমি যাব বলে আরও অন্য আমার বোনেরা, হ্যাঁ, তারপর আমার আরও আত্মীয় স্বজনরা সবাই মিলে একসাথে, আমার দাদা সবাই মিলে একসাথে গেছিলাম বহরমপুর মুর্শিদাবাদ থেকে, কাঁদিতে ওটা ও থাকে, কাঁদিতে হয়েছিল, খুব আনন্দ হয়েছিল সেবার। তা ও গতকাল ফোন করেছিল, হ্যাঁ, তা সেই জন্যই আরও এই প্রসঙ্গটা উঠলো। ওর তো বাড়িতে এবার পালিতে ঠাকুর থাকেন এখন দোল উৎসবের সময়, বেশ কিছুদিন কাউন্টিং ডেজ অনুযায়ী ওদের জ্ঞাতিদের অনুযায়ী ওর কাছে থাকে। আর কৃষ্ণ বলরাম নারায়ণ, হুম, তার সমস্ত ব্যবস্থা রয়েছে, ওর খুব সুন্দর করা রয়েছে। ও কালকে মানে ফোন করে বললো আসবি না? আমি বললাম না রে, অনেকটা দূর, হ্যাঁ, আর আমি তো হাওড়া, আর কোথায় সেই বহরমপুর বাপের বাড়ি, সেখান থেকে আবার প্রোগ্রাম করে কাঁদি, হ্যাঁ, যাওয়া হবে না। আর দোল উৎসবের সময় হয়তো আমার বাড়িতে আপনজন আসবে আমার, হুম, তা হবে না যাওয়া, কিন্তু আমার ওইটা কিন্তু কাছাকাছি হলে আমি ঠিক যেতাম। কালকে অনেকক্ষণ ওর সঙ্গে কথা হলো, খানিকক্ষণ সময়। ও কাঁদি হাই স্কুলের টিচার, হ্যাঁ, অ্যাক্টিং হেডমিস্ট্রেস হিসেবে আছে, একসাথে আমাদের বেড়ে ওঠা, হ্যাঁ, সেই জন্য এই প্রসঙ্গটা উঠলো যে দোল তো চলে এসেছে, ওর খুব ব্যস্ততা চলছে দোল উৎসব নিয়ে। হ্যাঁ, সেরম যাদের যাদের রয়েছে ঠাকুর, যাদের যাদের উৎসব, হোলি উৎসব যাদের রয়েছে, আমাদের এখানে সব হোলি উৎসব হয়, হোলি উৎসব যাদের রয়েছে তাদের সব মাতামাতি শুরু হয়ে গেছে, জোগাড় যন্ত্র সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তো কালকে আমি মীনাক্ষী টেম্পলের গল্পটি করেছিলাম। হ্যাঁ, আজকে একটুখানি মীনাক্ষী টেম্পল থেকে আমরা গেলাম শেষের দিকে, মধ্যেখানে আরও প্রথম দিকে আরও কিছু কিছু জায়গা আমরা ট্যুর করেছি, সেগুলোও বলবো পরে, তবে এটা শেষ পর্যায়েটা শেষ করে দিই। হুম, তারপর আমরা গেলাম হিল স্টেশন। অনেক তো গরম ভোগ করলাম তামিলনাড়ুতে, তারপর ওরা এইভাবেই এজেন্সিরা সাজায়, সমস্ত এজেন্সিরাই নাম নাম করা যারা এজেন্সি ব্র্যান্ডেড, তারা ওই কোদাইকানাল হিল স্টেশন একটু ঠান্ডা খাইয়ে আনা আর কি ট্যুরিস্টদের। হ্যাঁ, তো কোদাইকানাল যাওয়া, তো মাদুরাই থেকে আমরা মোটামুটি বোধহয় ভোরবেলায়, একদম ভোরবেলায় রওনা হলাম, হয়ে বাসে করে আমরা কোদাইকানালের উদ্দেশ্যে রওনা হলাম। হুম, তো কোদাইকানালে ওই জাস্ট যেতে যেতে দার্জিলিংয়ের মতন যেতে যেতে পাহাড়ি সিন সিনারিগুলো ভালো লাগছিলো। সকালবেলায় তখন বেশ সূর্য উঠেছে ভোরবেলার দিকে, সুন্দর ওই সিন সিনারি খুব উপভোগ করলাম। করে কোদাইকানাল উঠলাম, উঠে কোদাইকানালে হোটেলে তুলে দিল আমাদেরকে। তারপর হোটেলে স্নান খাওয়া সব সেরে ওরা বেরোবে, কিন্তু আমাদের বাসটি যখন আমাদের নিয়ে হোটেলে যাচ্ছিল না, সেই সময়তেই কিন্তু ট্যুরিস্টরা সব বেরিয়ে গেছে বেড়াতে। বেড়ানোর সময় কিন্তু সেইটাই, কেননা হিল স্টেশন তো আপনারা তো জানেন, দার্জিলিং কমসে খুব কম হলেও দার্জিলিং আপনারা সবাই গেছেন, জানেন যে বিকেলের দিকটা এসে গেলেই মানে কুয়াশা ঢেকে দেবে একদম, তখন আর কিছু দেখার কিছু স্কোপ থাকে না। সকাল থেকে ওই দুপুর পর্যন্ত দেখা যায়, পরন্ত দুপুরে কিন্তু তখনই মেঘে ঢেকে দেয়। তো সেদিন আমাদের হলেও ঠিক তাই, পরন্ত দুপুরে আমরা রওনা হলাম। হওয়ার পর ওরা নিয়ে গেল ওই পয়েন্টে যেগুলো রয়েছে দেখানো, দর্শনীয় পয়েন্ট যেগুলো, হুম, পিলার রক, এ সমস্ত। পিলার রকে তো মানে ধোঁয়া ধোঁয়া একদম স্মোকিং, মানে পুরো মেঘ একদম মেঘে ঢাকা, এই মেঘ ঢেকে দিচ্ছে, দুটো পিলারের পিলার রকের পিলারগুলো দেখা যাচ্ছে না, আবার এই মেঘ সরে যাচ্ছে, তখন আবার ওদেরকে স্পষ্ট দেখা যাচ্ছে, এইরকম ব্যাপার। তো ওখানে খানিকক্ষণ দাঁড়ানো হলো, ওখানে দেখলাম খুব চকলেট বিক্রি হয়, ভ্যারাইটিস চকলেট, চকলেটের খুব মানে আধিক্য।
আর অনেক রকম ধরনের চকলেট আর কি। হ্যাঁ, তারপর আপনার ওই যা যে কোনো ট্যুরিস্ট স্পটে যেগুলো যেগুলো বিক্রি হয়, কিছু সাজগোজের গহনা ফহনা এই সমস্ত রয়েছে, এই সবগুলো দিয়ে ওই পিলার রক দেখার পর ওনারা নিয়ে গেলেন, বোটিং করা হয় আরেকটি জায়গায়, সেখানে খুব ভালো কোদাইকানাল বোটিং সেন্টার, সেখানে নিয়ে গেলেন, একটা পার্ক মতন। তা সেখানে যারা বোটিং তো আর করলাম না, প্রায় পড়ন্ত বিকেল সেটা সেটা তবে করলো, কেউ কেউ করলো, তারা ঘুরলো, আমরা ওই চারিপাশটা ঘুরে দেখলাম। আর আরেকটি স্পট ছিল ওখানেই, ওখান থেকে হেঁটে গিয়ে সেটির কাছে গেলাম, কিন্তু একদম মেঘে ঢাকা, মানে পুরো ধোঁয়া। স্পটের কাছে গেলাম, পুরো ধোঁয়া, স্মোক একদম, মানে কিছু দেখা গেল না, বোঝা গেল না। আমি এমনকি জিজ্ঞাসাও করলাম, আমার তো একটু কিউরিসিটি বেশি, হুম, যে আপনার ক্যামেরায় কি, আপনার মোবাইলে কি রয়েছে কোনো আগে কোনো ছবি যেখানে কি আছে, সিনারিওটা কেমন, গুগল করে যদিও দেখতে পাবো ওখানে কি আছে না আছে, তবুও সেই মুহূর্তে উৎসাহটা একটু বেশি, কিন্তু বললাম না, এই মুহূর্তে আমার কাছে নেই, স্মোকি একদম বিষয়টা। যাই হোক, ওখান থেকে দেখলাম, কিন্তু ওখানে প্রচুর দোকান। আর ওখানের একটা জিনিস যেমন টফি যেমন খুব মানে বিক্রি হচ্ছে ভ্যারাইটিস রকমের, তেমনি কিন্তু ওই শুকনো ফ্রুটস গুলোকে শুকনো করে ওই মোরব্বা টাইপের করা, যেমন আমরা আমসত্ত্ব করি ঠিক সেই রকমই মানে মোরব্বা টাইপের করা শুকনো, যেমন কিউই, তারপর আম, তারপর আপেল, বিভিন্ন ফ্রুটস, হুম, আনারস, এইগুলো আমি একটুখানি জাস্ট মুখে দিয়ে দেখলাম যে জিনিসটা কেমন, দেখলাম না এটা মোরব্বা টাইপের, মানে চিনিতে ডোবা শুকনো করা, ড্রাই কিন্তু খড়খড়ে একদম, ওই পেঠা যেমন হয় না সে কুমড়োর মোরব্বা শুকনো থাকে, ঠিক সেই রকম টাইপের, ওইটা প্রচুর বিক্রি হচ্ছে ওই জিনিসটা। ওইটা একটা আমি নতুন দেখলাম, আমি খুব একটা দেখিনি এর আগে ওই জিনিসটা, তা ওইটা একটুখানি দেখলাম। আর ওই যেমন হিল স্টেশনে যেমন যে কোনো হিল স্টেশনে শীতবস্ত্র বিক্রি হয়, উলেন জিনিস বিক্রি হয়, সেইগুলো সব হচ্ছে, হুম, সেগুলো দেখাশোনা, দেখতে তো মানুষের দোষ নেই, আর কি দেখবে, ওই সবই দেখা টাকা হলো। চারিদিক তো ধোঁয়ায় অন্ধকারে মেঘে মানে প্রায় ঢেকে দিচ্ছে এরকম ব্যাপার। হুম, তারপর গলফ কোর্ট টোট রয়েছে ওখানে, ওগুলো সে সেরকমভাবে খুব একটা দর্শনীয়ভাবে বোধহয় সিজন আছে ওখানে দেখার, সেই সিজনে যেতে হবে, সময় মেনটেন করে যেতে হবে। সে সময় মেনটেন করে অতগুলো ট্যুর তো অতগুলো ট্যুর করেছি, তারপর অতগুলো মানুষ নিয়ে যাওয়া, হ্যাঁ, যার জন্য ওটা ঠিক মানে দর্শনটা ঠিক মতন হলো না। ওই পাহাড়ে উঠতে গিয়েই যেটুকুনি ভালো জিনিস দেখলাম, আর পিলার রকটা মোটামুটি ভালোই দেখেছি আমরা পিলার রকের সময়। একটা ঝর্ণা আছে, তো সে সময় খুব ভিড়, আমি বললাম না আমাদের যখন বাস উঠছে তখন মানুষ বেরিয়েছে বেড়াতে, সেটাই হচ্ছে বেড়ানোর সময়। হ্যাঁ, তো সেই সময় ওই ঝর্ণার কাছটাই খুব ভিড়, তো বাস নিয়ে আমাদের তো স্নান খাওয়া সব বাকি রয়েছে, বেরোবো আবার প্রোগ্রাম রয়েছে বলে ও বেরিয়ে গেল বাস নিয়ে। তারপরের দিন সকালে আমাদেরকে ওইটা দেখালো।
তারপর আমরা দেখে টেখে নিয়ে ওদের যে হোটেল আছে, আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের ঠান্ডা খুব, কিন্তু ওখানে কোদাইকানালে খুব ঠান্ডা লাগছিল, মানে তামিলনাড়ু থেকে গরমে এসেছি বলে কিনা জানি না, ভীষণ শীত লাগছিল, খুব ঠান্ডা। তারপর ওদের ওই হোটেল সংলগ্ন একটি বড় দোকান রয়েছে, সেই দোকানে চা, কফি, হুম ওই সমস্ত ওই মোরব্বা, টফি সমস্ত প্রচুর রয়েছে। তো ওখানকার কফিটা আলাদা, ওখানে ওই নীলগিরি চা, নীলগিরি কফি এইগুলো আর কি। হ্যাঁ, তো ওই কফিটা একদমই অন্যরকম, আমাদের এখানকার কফির মতো নয় কিন্তু। হ্যাঁ, ওই কফিটা একটু গুঁড়ো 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 মতো ডাস্ট মতন শেষে পড়ে থাকে, ওগুলোকে ছাঁকনিতে ছেঁকে নিতে হয়। কফি বানানোর পর না ছাঁকনিতে ছেঁকে নিতে হয়, না তো ওই খাঁকি মতন একটা পড়ে থাকে। তো ওটাও কিন্তু আমার ছেলেকে গল্প করতে, আমার ছেলে বলল না মা ওটাও কিন্তু পিওর কফি, ওটা ওখানকার ওদেশীয় কফি আর কি, নীলগিরি পাহাড়ি অঞ্চলের কফি, ওটা ভালো কফি ওটা। তা ওটা নিলাম, একটু কফি নিলাম, একটু চা নিলাম ওখানকার। হ্যাঁ, এই টফি তো নিলাম না, একই তো টফি খাওয়া তো একদমই বারণ, হ্যাঁ টফি নিলাম না, জাস্ট টেস্ট করার জন্য একটা টফি নিয়েছিলাম, এই আর কি। তারপর তো কাঁপছি একদম শীতে, রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, একদম কাঁপছি শীতে। হুম, দিয়ে হোটেলে ফেরা হলো। হোটেলে ফেরার পর ওরা যথারীতি যেমন স্ন্যাক্স দেয়, কফি দেয়, সেগুলো সব খাওয়া হলো। হ্যাঁ, খাওয়া হওয়ার পর তারপর আবার একটু বিশ্রাম নিয়ে একটু আদার্সদের সাথে, সহযাত্রীদের সাথে গল্প টল্প করে তারপর আমরা রাতের ডিনার করলাম। রাতের ডিনার ওখানে একটা ফুল, পাহাড়ি ফুল অনেক রকমেরই অনেক সিজন হিসেবে হয় অনেক রকমই, তবে সেই সময় ওই বড় বড় ধুতরা ফুলের মতন বিশাল আকারের বড় বড় ওই ঘন্টা ফুল বলি আমাদের এদিকে, ছোট ছোট আকারের হয়, সেই ফুলগুলো খুব ফুটে রয়েছে। ঘন্টা ফুল বলি আমরা, নিচের দিকে তার মাথা, হুম, সেই ফুলগুলো ফুটে রয়েছে। ঘন্টা খুব বড় আকারের, কেউ কেউ বলছে ওগুলো ওই ধুতরা ফুল টাইপের, কিন্তু ধুতরা ফুল নয়, ওটা হচ্ছে ঘন্টা ফুলই একটা বড় আকারের আর কি। আর গাছগুলো অনেক বড় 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 আকারের। তো দিয়ে তারপর রাত্রিবেলায় শীতে গিজার আবার হোটেলটাতে কাজ হচ্ছিল না একদম। শীতের জায়গা যেখানে গিজার দরকার, তামিলনাড়ুতে তো কন্টিনিউয়াস এসি চলেছে সমস্ত হোটেলের ঘরে, এসি, গিজারও ছিল হয়তো, এসি, হ্যাঁ এ সমস্ত চলেছে, গিজার ছিল হয়তো না, গিজার ছিল। সমস্ত হোটেল খুব ভালোই ছিল আমাদের, প্রত্যেক হোটেলটা খুব ভালো ছিল, প্রত্যেক জায়গাকারই হোটেল খুব ভালো ছিল। গিজারও ছিল। এখানে আবার গিজার কাজ হচ্ছে না, এখানে টাইম মেনটেন করা আছে। হোটেলে জিজ্ঞেস করলাম এই সময় থেকে এই সময় অবধি গিজার চালু করে, হ্যাঁ তা খুব মুশকিল। দিয়ে তারপর দিন ভোরবেলায় ওঠা, হ্যাঁ তো শোয়া হলো সেই কাঁপতে কাঁপতে শীতের মধ্যে। এতদিন তো এসি চালিয়ে গায়ে চাদর টাদর নিয়ে শুয়েছি, এবার আর অরিজিনাল প্রপার মানে ঠান্ডা এটা নিয়ে প্রাকৃতিক ঠান্ডা। হুম, তারপর ভোরবেলায় উঠতে হবে, একদম ভোরে। ভোরে তো ওরা উঠিয়ে দেয়, ওরা চা দেয়, বিস্কিট দেয়, রুমে রুমে গিয়ে বেল দিয়ে ওরা উঠিয়ে দেয়, জাগিয়ে দেয়। তারপর তৈরি টৈরি হয়ে নিলাম, চাটা খেয়ে তারপর সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার আমরা ফিরবো, হাওড়া ফিরবো, হাওড়া ট্রেন ধরবো। স্টেশনগুলোর নাম কিন্তু আমার এত তামিল ভাষার সব স্টেশন আমার কিন্তু মনে নেই, কোন স্টেশন থেকে তিরুচিরাপল্লী না কোথা থেকে ট্রেনটা ধরলাম, উল্টোপাল্টা বলে দিচ্ছি আমি হয়তো উচ্চারণ। হুম, দিয়ে সেখান থেকে আমরা বাসে উঠে যখন আমরা বেরোচ্ছি ঘর থেকে, এক ভদ্রলোক বলছে, উরি বাবা কি ঠান্ডা লু বইছে রে, একদম ঠান্ডার লু। আমি বলছি ঠিকই বলেছেন আপনি, ঠান্ডার লু বইছে এটা। হুম, গরমের লু তো হয় আমরা জানি, এটা ঠান্ডার লু বইছে। তারপর বাসে উঠে পড়লাম, সব হু হু করে ঠান্ডা কাঁপতে কাঁপতে, বা একটুখানি নামতেই তো আবার গরম, হুম, আবার সেই যথারীতি গরম। সবাই যখন খুব ঠান্ডা ঠান্ডা করছে বাসে, বললাম চিন্তা করবেন না, একটুখানি দাঁড়ান, ওয়েট করুন, বাসটা ছাড়ুক, একটু নিচে নামতে শুরু করুক, তারপরেই দেখবেন কেমন ঠান্ডা কোথায় গায়েব। হ্যাঁ, তারপর আমাদের আসার পথে ওই ফলসটা দেখালো, খুব সুন্দর একটা ফলস। সেই ফলসটা আমরা খুব ভালোই ফাঁকায় ফাঁকায় তখন ভোর ভোরের দিক করে তো ফাঁকায় ফাঁকায় দেখলাম, বেশ ভালোভাবে অনেক ছবি টবি তোলা হলো ওখানে। হুম, তুলে তারপর অনেকটা জার্নি, অনেকটা জার্নি করে মধ্যেখানে ওরা থামিয়ে, গাড়ি থামিয়ে ব্রেকফাস্ট দেয়। ও যখন ভোরবেলায় রওনা হয় তখন ব্রেকফাস্ট ওরা যে কোনো এজেন্সিতে একটা জায়গায় দাঁড়ায়, কোনো ধাবায় হোক বা ওদের ওদের সব ঠিকঠাক করা থাকে। হ্যাঁ, ওরা তো যায় কন্টিনিউয়াস প্যাসেঞ্জার ট্রাভেলদের নিয়ে, কাজে ওরা ওদের সব ঠিক করা থাকে, সেখানে দাঁড়িয়ে সব দিল আর ব্রেকফাস্ট দিল। আমি তো ওই মুড়ি খাই, আমার তাকেই আমার সব ঠিক করা, মুড়ি তরকারি বোধহয় খেলাম, কি বোধহয় ডাল ছিল সেদিন, ছোলার ডাল, হ্যাঁ ছোলার ডাল দিয়ে মুড়ি দিয়ে বেশ খেয়ে নিলাম। এক ভদ্রমহিলা বলছেন, বা তুমি কি সুন্দর বাসের মধ্যে উঠে দেখি আমার একটা বাটি থাকে, একটা চামচ থাকে, স্পুন থাকে, ওইটা দিয়ে আমি খাচ্ছি বসে বসে বাসের মধ্যে। বলছি, তুমি কি সুন্দর ডাল দিয়ে মুড়ি দিয়ে বাটিতে বাসে বসে বসে বাটিতে করে খাচ্ছ। আমি বললাম, হ্যাঁ গো, আমি খাই না কোথাও টিফিন, ব্রেকফাস্টটা করি না। হুম, দিয়ে আর তামিলনাড়ুতে দিয়ে তারপর আমরা ওখান থেকে অনেকক্ষণ বাসে করে এসে ওই কি তিরুচিরাপল্লী এরম টাইপের স্টেশনটার নাম, এখান ওখান থেকে আমরা হাওড়াগামী ট্রেনে উঠলাম। তার আগে একটুখানি না আমি ওই ভোরবেলা ওখানে স্নান করতে পারিনি, আমি ওই যেখানে ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম যেখানে রয়েছে সেখানে আমি টিকিট কেটে ঢুকে আমি স্নানটা সেরে নিলাম সেখানে। হুম, কেননা ট্রেনে তো তারপরে রাত্রিটা তো স্নান হবে না। হ্যাঁ, প্রায় এক রাত্রি প্রায় দেড় রাত্রি আমরা ট্রেনে কাটালাম। হ্যাঁ, দেড় দিন একদম ওভার।
হাওড়া পৌঁছতে পৌঁছতে, কাজে স্নান হবে না, আর স্নান না করলে শরীর খারাপ করবে, ওই জন্য আমি ওখানে স্নানটা স্টেশনে সেরে নিলাম। ট্রেন দিয়ে দিয়েছিল, তারপর ওরাও সব লাঞ্চের প্যাকেট ট্যাকেট হাতে ধরিয়ে দিল, দিয়ে আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে এবার যে যা সে তার মতো লাগেজ নিয়ে গুছিয়ে এবার দেড় দিন পৌনে দুদিনের মতন ওটাই আমাদের সংসার, হ্যাঁ, সেই ভেবে সব সাজিয়ে গুছিয়ে নিয়ে সব বসে পড়া, সিটিং অ্যারেঞ্জমেন্ট করে নেওয়া, শোয়ার মতন করে করে নেওয়া। এই হলো আমাদের কোদাইকানাল ভ্রমণের গল্প, এবং এটা কিন্তু শেষ পর্যায়ে শেষ হয়ে গেল। তারপর আমরা ট্রেনে চেপে আমরা কিন্তু হাওড়া ফিরলাম। মধ্যেখানে শুরু থেকে কিছু কিছু জায়গা বাদ গেছে, ওগুলো আবার আপনাদের সাথে করব, গল্প শেয়ার করব। হ্যাঁ, তো আপনারা কেমন বেড়াতে কেমন লাগে আপনাদের? বেড়াতে তো নিশ্চয়ই ভালো লাগে। বেড়ানো কেমন হয় বন্ধুরা? কেউ তো আসছেন না, নতুন বন্ধু কাউকে তো দেখছি না আমি। হ্যাঁ, একটু লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব এসব কই, এসব একটু করুন, করার মাধ্যমে আমার সাথে একটুখানি যোগদান করুন, আমাকে একটু বন্ধু তৈরি করুন, হ্যাঁ, বন্ধু বাড়াতে সাহায্য করুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকে তাহলে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি, গুড নাইট। ব্লগটি এখানে শেষ করলাম। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।